আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 22শে সেপ্টেম্বর রোজ রবিবার। আমি একেবারে তপ্ত রোদ্রে দুপুরবেলায় আমি সিটিহাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি সিটিহাটের ভালো ভালো গরুগুলো, আকর্ষণীয় গরুগুলোর দরদামের আপডেট। আমার পার্ট ওয়ানে থাকবে খুবই সুন্দর সুন্দর মানের ষাঁড় বাচ্চাগুলো, ছোট থেকে একদম শুরু করে বড় পর্যন্ত। আর এরপরই থাকবে হচ্ছে পার্ট টুয়ে বকনা, গাভী এবং বলদের ভিডিও। তো সকলকেই পার্ট ওয়ান এবং পার্ট টু দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা একটা খুবই ভালো মানের শাহিওয়াল দেখতে পাচ্ছেন। এটার হাইট আছে 51 থেকে 52 ইঞ্চি। গরুটা অনেক লম্বা এবং পা হাত পাগুলো খুবই সুন্দর। এক কথায় নিখুঁত গরু দর্শক। ওজন যদি বলতে যাই 110 কেজি বাচ্চা গরুর ওজন হবে এটার, তারও বেশি হতে পারে। লাভি কম্বল দেখতে পাচ্ছেন। তো আমরা এই গরুটা দরদাম করছিলাম। এটা আমাদের শুধু নাটোর থেকে ভাই আসছে, নাবিক ভাই। তো নাবিক ভাই আমাদেরকে 95,000 দাম ফিক্সের কথা বলে দেয়। তো নাবিক ভাই 95 ছাড়া এখানে কি দরদাম করার কোনো সুযোগ আছে? মানে একদম লগে ভগে এরকমই সীমিত এসছেন আপনি।
হ্যাঁ, সীমিত লাভে।
তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটা অনেক বড়, 95,000-এর দৃষ্টি গরু কিন্তু অনেক বড় গরু। তো এখান থেকে আমরা সামনে গিয়ে দেখতে পাবো এখানে আরেকটা গরু আছে। এটার ওজন প্রায় 4 থেকে 4 মনের একটু কম হবে, 4 মন থেকে একটু কম হবে। গরুটা নেপালি ক্রস, এটা লাভি এবং কম্বল ঠিক আছে মোটামুটি।
ভাই নেপাল
হাইট আছে 53 54, 55-র নিচে হবে। তো চাচা এটা দাম কত যাচ্ছিলেন?
130,
130। বেচবেন কততে?
20 হলে দিয়ে দেবো।
20 হলে দিবেন। এটা 110 ভাঙা যাবে? 105-এ আসবে না? তো চাচা 10 ভাঙার কোনো নিয়াত নাই। গরুটা আসলে বড় গরু, আপনাদেরকে যদি আমি ঘুরিয়ে দেখাই দর্শক। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্রস গরু আছে। এখানে একটা একদম ব্ল্যাক মানে গরু আছে, গরুটা দেখতে খুবই সুন্দর, পুরোটাই ব্ল্যাক, 55 ইঞ্চি হাইটের হবে, ওজন 4 মনের কাছাকাছি হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা, মনে হচ্ছে যেন শাহিওয়ালের ক্রস। এটা জাতটা কি? হ্যাঁ, শাহিওয়ালের ক্রস, উনিও তাই বলছে। তো এটার দাম কত যাচ্ছেন আপনি?
দাম 45।
1,45,000। আপনার বাসা কোথায়?
বাসা নাটোর বাগাতিপাড়া।
বাগাতিপাড়া। তো এখানে যতগুলো ব্যবসায়িক আছে প্রায় সব নাটোর নাকি? নাটোরের এক ঝাঁক ব্যবসায়ী এখানে এসে ক্রস গরুগুলো বেচছে। তো উনি 1,45,000 এটা দাম চাইলেও এটা কি 120-এর নিচে আসবে? আমারও মনে হচ্ছে না যে 120-এর নিচে আসার কথা। সর্বোচ্চ কত দাম পাইলেন?
115 পর্যন্ত পাইছেন। দর্শক, পাশের গরুটা দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে এটা একটু ওজনে কম হবে, 3.5 মনের মতো, হাইটও একটু কম আছে, কিন্তু গরুটার গঠন সুন্দর। কত দাম চাচ্ছিলেন এটার?
এটা চা দাম ভাই 135।
135। বেচা কিনা কি হলে বেচবেন এরকম ইচ্ছা আছে?
বেচা কেনা 20,000 হলে বেচবো নিয়ে
120। এটা কি 100 বা 105-এর মধ্যে আসবে?
না, হবে না।
কত সর্বোচ্চ দাম পাইছেন আপনি?
20-এর একটু লগভগে চলতেছে,
একটু নিচেই আছে নাকি দাম?
20-এর একটু নিচে আছে।
আচ্ছা, দর্শক দেখছিলেন এখানকার মধ্যে সবচাইতে ভালো গরুটা আমি দাম দর করবো, সেটা হচ্ছে এই গরুটা। মোটামুটি 4 মনের একটু ওপরেই হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার বডি অনেক বিশাল দেহি গরু এবং গরুটার বয়স হয়নি। কম্বল দেখছেন এবং মাথাটা খুবই সুন্দর মাথা। এটার হাইট 55 ইঞ্চির একটু বেশি হতে পারে। পেটটা একটু বড়, তারপরে মানানসই আছে। পাগুলো মোটা মোটা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জাতীয় গরুর গলার কম্বলটা এত সুন্দর হয় না, আর এটা যতটা সুন্দর আছে। তো আমরা এটা দাম দর দেখি। ভাই, কত দাম চাচ্ছেন এটার? 1,65,000। বেচবেন কততে? এটা কি 130-এর মধ্যে আসবে? একদম ফাইনাল দাম উপরে, 30-এর উপরে। 40 ভেঙে বেচবেন না। সর্বোচ্চ কত দাম পাইলেন? 30-35 দাম পাইছেন। দর্শক, আমি আপনাদেরকে ধারণা দিতে সক্ষম হচ্ছি। আমি যেরকম দামটা বলছি অনেক কাস্টমারের সেরকমই একটা ধারণা এবং বিক্রেতারও তার লগে ভগেই বেচার ইচ্ছা। এবং আপনাদেরকে বলে রাখি, এটাও সেই নাটোরের লোক। নাটোর তো নাকি আপনার বাসাও নাটোর? এদের ফোন নাম্বার আছে আমার কাছে, আপনারা প্রয়োজন হলে এটা এদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দর্শক, 300। এখানে একটা ব্ল্যাক গরু ঢুকছে, বিশাল দেহি, 3 লাখ দাম চাওয়া। এই দেখি দাম কত হলো এটার ভাই? 1,70,000। সুপ্রিয় দর্শক, এখন আমি যে গরুগুলো দেখাচ্ছি রাস্তার উপরে, সেগুলো হচ্ছে দেশি টাইপের। এগুলো একদম দেশি টাইপের বলতে গেলে দেশি গরু। এগুলোর প্রত্যেকটাই আপনারা দেখতে পাচ্ছেন শিং বের হয়ে গেছে এবং গায়ে শুকনা। এই গরুগুলো এক ভাই আনছিল হচ্ছে শিবগঞ্জ চর এলাকা থেকে, চাপাই চর এলাকা থেকে। দশ রশিয়া বললেন, দশ রশিয়া হাট, যেটা শিবগঞ্জ আর কি থানার অন্তর্গত। তো এখানে 5 পিস গরু। এগুলো কি এই কুরবানিতে আসবে ভাই? এই কুরবানিতে চলে আসবে। তো এই গরুগুলো মানে দাম চাওয়া দাম কেমন কি ছিল?
দাম হলো 65 করে ভাই।
65 করে দাম চাচ্ছেন। এগুলো বেচবেন কত করে, মানে বেচা কিনা?
60-62 ঘন্টা বেশি দেবো ভাই।
আমার তো দেখে মনে হচ্ছে যে এগুলো 50-এর নিচের গরু, মানে যেহেতু ওজন, দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এগুলো 70 কেজি বা 70 কেজি কিছুটা উপরে হতে পারে, 80 কেজির নিচে থাকবে প্রত্যেকটা গরুই। কিন্তু গরুগুলো যেহেতু শুকনা, আপনারা খাইয়ে এগুলো গায়ে লাগাতে পারবেন। এবং এর মধ্যে ম্যাক্সিমাম গরু হয়তো বা একটা বা দুইটা গরু আসবে না এই কুরবানিতে, বা ম্যাক্সিমাম গরু চলে আসবে। এই গরুটা চলে আসবে, এই গরু এই দুইটাও চলে আসবে কুরবানিতে। শেষেরটা শুধু না আসার সম্ভাবনা আছে।
তো দর্শক, এই গরুগুলো আমার মনে হয় যে 50 ভেঙে 48 47-এর দিকে, 47 48-এ কি আসবে গরুগুলো?
জীবন কিনাও পাইছি না ভাই।
একদম ফাইনালি কি দামে বেচবেন এগুলো?
হয় না তোমরা 60 2-1 হাজার কম বেশি ধরে
মানে 57 58 হলেও দিবেন। তা আপনারা রেগুলার আসেন হাটে? এই হাটে রেগুলার আসেন দর্শক, তারা রেগুলারই আসে এই হাটে, ব্যবসায়িক। সুপ্রিয় দর্শক, ঘিয়ালাল যে গরুটা দেখতে পাচ্ছিলেন, সুন্দর, অনেকটা গোল্ডেন কালারের মতো, খুবই সুন্দর শাহিওয়াল গরুটা। এই গরুটা ওজন যদি আমি বলতে যাই তো 80 কেজি বা 85 কেজি ওজন হতে পারে। এই গরুটার ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 95।
95। বেচবেন কততে?
কোন আপনি?
একবারে ছোট্ট দাম বলে দেন তো।
একবারে 86 দাম।
86। এটা কি 80-র কিছুটা নিচে বেচবেন?
না ভাই, 80 82 দাম হয়েছে, 80 82 দাম হয়েছে।
80 82 দাম হচ্ছে। আচ্ছা, ওনার 80-র উপরেই বেচার ইচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন। এখানে একটা ক্রস শাহিওয়াল, নেপালির মতো আর কি দেখতে, সামনেটা অনেকটা, কিন্তু গরুটা অনেক লম্বা। গরুটা হয়তো বা খুঁড়ো আছে পায়ে, পায়ে খুঁড়ে এক ভাই হাত দিচ্ছিল, হাত দিতে দিচ্ছে না। তো দর্শক আপনাদের জানিয়ে রাখি, গরুটা খুবই সুন্দর, রং ঢং খুবই সুন্দর। এই গরুটার মোটামুটি 100 কেজির উপরে গোস্ত আছে যদি ওজন করতে যান দর্শক। তো এই গরুটার পাগুলো সেই মোটা মোটা এবং সব কিছু ঠিক আছে, শুধু গরুটার পায়ে খুঁড়ো আছে, এটা ট্রিটমেন্ট দিতে হবে। দেখছেন ওই ভাই পায়ে হাত দিচ্ছে, হাত দিতে দিচ্ছে না, এভাবে চেক করে। আমরা অবশ্য পা দিয়ে চেক করি, হাত দিয়ে চেক করাটা অনেক রিস্কি হয়ে যায়। তো আমরা গরুটার দর দাম করি। ভাই গরুর দাম কত যাচ্ছেন ভাই? ভাইয়া দাম কত যাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছি 122।
122। আপনার গরু তো খুঁড়া আছে দেখা যাচ্ছে, খুরা রোগ আছে তো, ওই যে খুরে ঘা আছে তো।
হ্যাঁ, না না, খোরা রোগ নাই।
ভাই খুরা নাই?
এক টাকা দাম নেবো না যে খোরার ঘা থাকে।
ভাই খুরে ঘা আছে কি দেখলেন?
দেখছি ভাই, এখন ভাই কয়েছে যে না, এখন আমি তো আমার তো সন্দেহ যে হয়েছে, নাহলে হাত
এক টাকা দাম নেবো না, যদি হয় এমনি দিয়ে দেবো আপনার।
হয়েছে, আমিও তো দেখতে পাচ্ছি যে যেটা বলছে সেটা হয়েছে।
দিতে
আচ্ছা ভাই ফাইনালি কি দাম?
ভাই আমি গরু বেচবো না আপনার কাছে, যদি শালা দাম থাকে ভিডিও হচ্ছে পাগলাম কথা বলবে, ধরো তো দেখি তোমার এমনি দিয়ে দেবো আমি গরু খুঁড়া থাকে শালা।
দর্শক গরুওয়ালা জোর গলায় বলছে এটা আসলে খুরা না, কিন্তু গরুর পিছনে আমি আপনাদেরকে জুম করে দেখাই কাছে থেকে। আসলে এটা এই ক্যামেরা জুম হয় না, কাছে থেকে দেখাচ্ছি।
দেখেন তো ভালো করে খুঁড়া আছে।
আচ্ছা এই ফাইনাল এটা কত দাম ধরবেন? 100 ভাঙবেন? 100-র উপরেই? 106। ভাই কত বললেন আপনি?
ভাই দাম বলিনি।
দেখেন গরু দেখে শুনে নেন। বাসা কোথায় আপনার?
আমার বাসা গোদাগাড়ি।
গোদাগাড়ি থেকে এসছেন।
দর্শক, একটা সুন্দর গিরের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা একটু পার্সেন্টের ক্রস গ্রিড ধরে, 100% না, 100% হলে মাথাটা আর একটু বাঁকা হবে, কানটা লম্বা হবে। তো এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন ভাই? 105। অনেক দাম চাইলেন তো ভাই, অনেক দাম চাইলো। আসলে বাচ্চাটা কেনা বেচা হবে হয়তো বা 80-র লগে ভোগে, 80 ভাঙে হবে।
ভাই এটা ভাই ভাই
এটা কত?
ভাই এটা চা দাম 105 ভাই।
3 মণ ওজনের গরুটা মোটামুটি 105 দাম চাচ্ছে। এটা বেচা কেনার দামটা বলে দেন তো, ছোট্ট দাম বলেন একটা।
ভাই আপনি বলেন, আপনি বলে দাম
আমি আপনার কাছ থেকে একটা ছোট দাম শুনতে যাচ্ছি,
আপনার দাম চাইনি ভাই, আমি
ফাইনালি একটা ছোট্ট দাম বলেন।
আপনি বলে দাম বলে দেবো। মানুষের কাছে 15-20 দাম চাচ্ছি ভাই।
80-তে আসবে?
এই তো ভাই এটা হলো না।
কত কত?
দাম বলুন ভাই, দাম বলেন।
আমি বললাম না 80 কি এটা একটা দাম না?
না ভাই, এলে দাম না, এ করে দাম না।
এটা কত দাম চাইছে ভাই? কত? 1,30,000। সুপ্রিয় দর্শক, অ্যাজ লাইক অ্যাজ ভুট্টির মতো একবারে পিওর দেশি গরু, যেটা আমি ভুট্টি বলছি না, কারণ এটা একটা পিওর দেশি গরু। কালারটা দেখছেন কি অসাধারণ, কালোর সাথে লাল কম্বিনেশন আছে। এই গরুটা এই কুরবানি ঈদে শিওর আসবে, একদম শিওর। এটার ওজন হবে 60 কেজি। দেখতে পাচ্ছিলেন এটার চুট টুট সব সুন্দর, খুবই সুন্দর, পা হাত পাগুলো। তো এই ছোটো ভাইয়ের সাথে আমার কথা হয়, ভাইয়া 50 দাম চেয়ে নেয়, আমি 45 দাম বলি, তো সে দিবে না। মাথাটা কত সুন্দর দেখেন, ছোট্ট মাথা, দেশি গরু ছোট্ট মাথা। তো ভাইয়া এটা কি 45-এ দেওয়ার ইচ্ছা আছে? তোমার বাসা কোথায়? বড় বাড়িয়া শাহ মখদুম, মানে হাটের দর্শক সিটি হাটের পাশেই বাড়ি ছোট ভাইয়ের। তো এগুলোটা তো দাঁতে হয়নি এখনো নাকি? তবে এটা কুরবানিতে দাঁত হয়ে যাবে, উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। এটা দাঁততে বেশি সময় লাগবে না। ফাইনালি কি দাম হলে বেচবা তুমি? একটা দাম বলে দাও।
কি করবে, বেচা লাগবে, বাজার খারাপ।
48। তুমি 50 চাইলা, 50 তো চাইলা, এর নিচে আর কি আছে? আরেকটা দাম নাই? ও আসলে 50-এর নিচে দাম আসতে যাচ্ছে না। ঠিক এরকমই একটা গরু, 75 কেজি হয়তো ওজন হবে, 80 কেজির নিচেই আছে এই সাদা গরুটা। একটু গায়ে গোস্ত আছে, দেশি গরু, চুট কম আছে। ভাই এটার দাম কত যাচ্ছিলেন? 70। বেচবেন কততে? 60-62 দাম হলে বেচবেন। উনি 60 থেকে 62 হাজার হলে বেচবে। এটা 60-এর নিচে আসবে না, 65 পার হওয়া লাগবে। 60-62 দাম বলছে, আমারই বুঝতে বলেছে দর্শক, 60-62 টাকা দাম বলছিল, দেখতে পাচ্ছেন। তবে গরুটা 60-এর নিচে কিনতে হবে, নাহলে এটা যে কিনবে সে ঠকবে। তো আমরা এরকমই আরেক কিছু দেশি গরু দেখাই। এখানে একটা গরু আছে, এটা এই কোরবানিতে চলে আসবে, মোটামুটি 70-75 কেজির। গরুটার ফিউচার ভালো এবং দেখতেও সুন্দর। গরুটা সলিড, পেট বড় না, দেখতে পাচ্ছেন একদম সলিড গরু। এটা দাম কত যাচ্ছিলেন চাচা? দাম 75। বেচবেন কততে?
এটা কি 60-এর নিচে আসবে? এই গরুগুলো দাম একটু বেশি চাচ্ছে, অথবা বেচা কিনা 60-এর একটু উপরে আসবে হবে। একটা খুবই সুন্দর দেশি গরু, দেশি গরুর মধ্যে খুব সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছিলেন, মোটামুটি 85-90 কেজি ওজনের গরুটা। আমি যেটা ধারণা দিচ্ছি আপনাদেরকে, এটা একেবারে অ্যাকুরেট না হলেও 2-5 কেজি হয়তো বা এদিকে ওদিক সেদিক হতে পারে, কিন্তু মোটামুটি আমি সরজমিনে দেখছি, আমি বুঝতে পারছি যে গরুটার ওজন কতটুকু হতে পারে। তো এই গরুটার দাম কত যাচ্ছে দেখা যাক। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 75,000।
75। বেচবেন কততে?
70-এর এই পিঠে দেবো না,
এই পিঠে দিবেন না আপনি 70-এর। আমি তো 65-র চিন্তা ভাবনা করছিলাম, 65-তে আসবে না।
ওরে দাম করছে না।
ঠিক আমার পাশে একটা ছোট্ট গরু আছে, এটার ওজন যদি বলতে যাই তো 80 কেজি বা 80 কেজির সামথিং কিছু কম হতে পারে। তো এই গরুটা গায়ে একটু দাগ আছে, ল্যাম্পি হয়তো বা হয়েছিল। ভাই কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন? 66। বেচবেন কততে? 52, 54, সর্বোচ্চ 55 দাম দিয়েছে ভাই। 55-র একটু বেশি দাম নেবে। একটা ছোট্ট হরিণের বাচ্চার মতো সুন্দর গরু, শাহিওয়াল ব্রিডের এবং আকর্ষণীয় পাকিস্তানি শাহিওয়াল। এটা চাওয়া দাম ছিল 65 নাকি? 65। বেচা কিনা দামটা কি? বেচা কিনা দাম ছোট্ট দাম একবার বলে দেবেন। 62। এর চাইতে ছোট দাম নাই আর। ওটাও যে জোড়া, জোড়া নিলে কত? দর্শক আপনাদেরকে এটা ভালো করে দেখাই, এটাও একটা ভালো ব্রিডের শাহিওয়াল। একবারে বেচা কিনা কত জোড়া? জোড়া কি হলে বেচবেন? আমি এটা কি 100 ভাঙা যাবে? হ্যাঁ, 100-তে আসবে। 100-তেও দিবেন না? কত নেবেন? হ্যাঁ, কত নেবেন? কত ফাইনাল কত বলো? একবারে ছোট্ট একটা দাম বলো। দর্শক এটা চা দাম ছিল 1,15,000, আমি 90 ভাঙতে বলি। এটা কি একদম ফাইনাল একটা দাম বলে দাও তো ভাইয়া, ফাইনাল দাম বলে দাও।
10-এর নিচে হবে না।
10-এর নিচে হবে না। সাদা শাহিওয়াল, ও ফাইনাল দাম 1,10,000 নিবে। দর্শক জিয়া ভাইয়ের এই গরুটা একদম একেবারে ফাইনাল রেট 86,000 বলে। খুব সুন্দর মানের একটা ব্ল্যাক শাহিওয়াল দেখতে পাচ্ছিলেন। আর এই ছোট্ট ভুট্টিটা কত? 52। এটা 40 ভেঙে কত? 40 হবে, ভাঙা যাবে।
এটা একবারে ফাইনাল দাম কত নেবেন? ওটাই দাম। সুপ্রিয় দর্শক, রাস্তাতে যেই জায়গায় বাচ্চা গরুগুলো প্রচুর পরিমাণে ওঠে, আমি এখন সেই জায়গায় আছি। তো আমি রাস্তা বেশি গরুগুলো, রাস্তার গরুগুলো বেশি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে যে যেগুলো উপরে আপনারা লটগুলো দেখতে পাচ্ছেন বাঁশে বাঁধা আছে, সেগুলোর তুলনায় তুলনামূলকভাবে রাস্তাতে একটু কম দামে পাওয়া যায়। কারণ রাস্তায় যারা গরু বিক্রি করে তাদের মানসিক স্ট্রেস একটু বেশি যায়, এই রোদ্রে বৃষ্টিতে পুরো তারা অনেক কষ্ট করে গরুগুলো ধরে রাখে, তাই তারা তুলনামূলক একটু কম দামে এই গরু ছেড়ে দেয়। তো আমি দেখাবো যে এখানে যে গরুগুলো আছে এগুলো কী দামে যাচ্ছে। ভাই এটা দাম কত যাচ্ছেন?
95।
95। তিনটা কি একই দাম না কোনো কম বেশি আছে?
তিনটে একই দাম ভাই,
একই চাওয়া দাম। বেচা কেনার দামটা কেমন?
বেচা কিনা দাম 75 76।
75-76 আসবে। এগুলো কি 65 নিচে আসবে না?
না ভাই, 75-এর নিচে হবে না ভাই,
75-এর উপরে যেতে হবে।
বাচ্চা দেখে কোয়ালিটি গেলা দেখলে
এগুলো আপনারা যেগুলো দেখছেন এগুলো আরও দুই সাইজ ছোটো বাচ্চা ওই তিনটার তুলনায়, এবং এগুলো সবগুলোই প্রায় কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এখানে বেচা কেনা যেগুলো হচ্ছে। আর এই পাশে আপনাদেরকে একটা সুন্দর ভুট্টি গরু দেখাবো, সাদা হাসা গরুটা। ভুট্টি বলছি, এটা দেশি গরু আমার কাছে মনে হচ্ছে না, অনেক ছোট গরু, একদম আমার হাঁটুর নিচে। এটা কি দাঁত হয়ে গেছে? বয়স হয়েছে দাঁত?
জি না, জি না।
এটা দাম কত যাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 48।
বেচবেন কততে?
বেচবো 45, 40।
45, 40, 40-এ বেচার ইচ্ছা আছে। আপনার কাস্টমার ওই ভাই কত দাম দিচ্ছে?
আর না,
কত দাম দিচ্ছে ভাই?
বলছে 40 বলছে,
40 ভেঙে বলছে। 40 ভেঙে বলছে না 40 বলছে? ভেঙে বলছে। আপনি লাস্ট 40 বলে দিয়েছেন নাকি? দর্শক আপনাদেরকে বলে রাখি, এবার গরুটা হয়তো আমি এটা নিব, আমার এক ভাইয়ের জন্য এটা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি আমি। গরুটা আমার খুবই পছন্দ হয়েছে। দর্শক বাচ্চা হাটাই একটা বাচ্চা পাওয়া গেছে আনকমন, চিত্রাল হরিণ ভেবে আপনারা ভুল করবেন না। দেখতে পাচ্ছেন একদম ফটকে ফটকা ফটকা হরিণের মতো। এবং এই গরুটাকে যদি আমার মনে হয় লালন পালন করা যায়, এটা একদম হরিণের মতো গোলগাল হবে। এ গরুটা কার? কত এটা? কত দাম কত? এ ভাইয়ের কাছে এইরকম লেভেলের আরও 4টা গরু আছে। কত কত দাম চাচ্ছিলেন ওই শেষেরটা? 50। বেচবেন কততে?
লিবেন কত সে?
ওটা 35 আসবে?
না ভাই,
কত আসবে ফাইনালি? ফাইনাল দাম কত?
48।
48। না, এটা 40-এর ওপর তো যাওয়ার প্রশ্নই আসে না, 40 ভেঙে বেচতে হবে। হবে। এখানে যে 4টা গরু বিক্রি হচ্ছে দর্শক, 60 কেজি করে গোস্ত হবে হয়তোবা, 4টা একই মাপের। বাড়ি কোথায় তোমার? নাচল আমনোরা।
এই ছোট্ট সুন্দর কালো গরুটার দাম কত যাচ্ছেন? বেচা কিনা কেমন কি? 60-এর নিচে হবে না? সুন্দর বললাম এই জন্যে 60-এর নিচে দেবে না দর্শক, কিন্তু গরুটা যদি 55-তে নেওয়া যায় তা আমার মনে হয় যে নিবে সে জিতবে। এটা 55 দাম দর করতে হবে। উনি 60-এর নিচে না দিবে না এই কথা তো বলবেই, আসলে এটা দাম দর করে নিতে হবে, দিয়ে 55-তে নিয়ে আসতে হবে। তো এরকম আমরা যত সামনে অগ্রসর হব ততই ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাবো, কম বাজেটের বাচ্চাগুলো দেখতে পাবো। আমি সিটি হাটের ত্রিমোহিনী থেকে পশ্চিম দিকে ঢুকে যাচ্ছি দর্শক, যেখানে মসজিদ আছে, হাটের মসজিদ ঘর। আপনারা হাটে ঢুকে যারা প্রথম আসবেন, হাটে ঢুকে মসজিদ ঘরের দিকে যে রাস্তা, সেখানে ছোট ছোট বাজেটের গরুগুলো বেচাকেনা হয়। আমরা সেরকম গরুগুলোই দেখানোর চেষ্টা করছি। এই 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 জোড়া কত দাম চাইছো? 92, 46 করে পিচ। বেচা কেনা কেমন বেচা হবে? 80 আর 90 একটু নিচে, 88, 85। দর্শক আমরা এই পারে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো দেশি ষাঁড় বাচ্চা, একদম ছোট লেভেলের, এগুলোর বাজেট অনেক কম। তারপরে কতটা কম আমরা দেখি গরুওয়ালার মুখে শুনি। কত দাম চাচ্ছেন তিনটা অ্যাভারেজ?
40,000 করে 120।
120। বেচা কিনা
বেচা কেনা ওই 114।
90 নিচে আসবে তিনটা? আসবে না। অলমোস্ট 35,000 করে বাজেট করা লাগবে। ও চাচ্ছিল 40,000 করে, বেচা কেনা হবে 35-এর লগে ভগে। তো আরও সামনের দিকে অগ্রসর হলে আরও ছোটো ছোটো বাচ্চাগুলো আমরা এখানে লট আকারে দেখতে পাবো। ভাই কেমন কি দাম চাচ্ছিলেন এগুলো লট? অ্যাভারেজটা বলে দিন, অ্যাভারেজ 35 থেকে শুরু 40, 42। ওনার লটে 35 এর গরু আছে এবং সর্বোচ্চ 48-এর গরু, সে কথা আমাদেরকে জানাচ্ছিল। এর চাইতেও যদি আপনারা ছোট গরু দেখতে চান তো আমরা এই লটের কথা বলতে পারি।
100 বার কথাবার্তা বলি ভালো করে তোমার সাথে আবার।
এই লট কেমন আসবে চাচা অ্যাভারেজে? চাওয়া দামটা কেমন আর বেচা কেনা দামটা কেমন? 35 চাওয়া দাম, আর বেচা কেনা দাম কত? 25, 32। উনি বলছিল যেগুলো 30, 32 বেচা কেনা দাম। আপনি কি দর্শক গোস্তের গরু হাটাই আপনারা যে গরুটা দেখছিলেন নেপালি গরু, খুবই সুন্দর। চাচা এটার বয়স হয়েছে? দাঁত হয়নি? দাম কত চাচ্ছিলেন এটার?
দাম যাচ্ছে 142।
142। মোটামুটি 3.5 মণ গোস্ত ধরতে হবে দর্শক। হাইট আছে 55 ইঞ্চি। খুবই সুন্দর আকর্ষণীয় গরুটা, অনেকটা পাললে পালা যাবে এবং কাটলে কাটা যাবে, এরকম একটা পর্যায়ে চলে এসছে গরুটা। 4 মণের কমই ধরতে হবে। বেচা কিনা কত বেচবেন?
তা ধরেন 30।
130 বেচবেন। এটা কি 115-এর এদিকে আসবে? আসবে না। কাস্টমারে কত দাম দিল সর্বোচ্চ?
দাম দিচ্ছে 24-25।
কত? 24-25 পর্যন্ত দাম পেয়ে গেছেন। আমরা এখন যে গরুটা দেখছিলাম অনেকটা ফাইটারের মতো গরুটা, একদম পাক্কা দেশি গরু।
চাইছি তাহলে
বয়স মনে হয় 4 দাঁত বা 6 দাঁতের কম না। বয়স কত ভাই? বয়স 4 দাঁত বয়স।
বয়স দাদা 4 দাঁত।
গরুটা পাকা গরু।
গরু ঈদের
ওজন এটার অলমোস্ট 4 মনের কিছুটা নিচে হবে। গরুটার দাম কত যাচ্ছিলেন
আমি দাম চাইনি আপনার কাছে ভাই, ওর কাছে চাইছি তাহলে আপনার কাছে
ভাই? ভাই দামটা বলে দেন তো একটু।
দাম চাইছি ভাই 95।
95।
হ্যাঁ, এখন কনসিডার মতন আছে।
ও একেবারেই ফাইনাল দাম কি
ফাইনাল দাম হলো 90।
90?
হ্যাঁ, ওটা হলে বেচবো।
এটা কি 80-তে আসবে?
না ভাই, 80 এটা গরু।
আসলে 86 দাম দেওয়ার তাকে বলছে, আর সে 90 নিবে ফাইনালি। এই গরুটা মাংসের ওজনে যে কেউ জিতবে, এটা চোখ বন্ধ করে বলা যেতে পারে। ভাইয়ের বাসা কোথায়?
আরে বারে ভাই, টিকিটা চাপাই এই গরু দেখেন,
ফাইনালে কি দাম নিবা তুমি এটা
দাম বলেন, দাম
বলো একবার, একবারে ছোট্ট দাম বলো একটা।
একবারে আপনি কত আছে? কত দাঁত হয়নি।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয়নি। ওজন 3 মণ ধরতে হবে। ওটার হাইট 53-54 ইঞ্চি, 3 মণ একটু বেশি হতে পারে। তো যাই হোক, ও 115 নিবা তুমি, আর আমি 90 দাম বলছি। ভাই কি হলে বেচবে একবার ফাইনাল একটা দাম একবার বলে দেন।
একবারে
100 পুরা না 88-তে দিবেন?
না, 88 95 হয়ে যাবো।
89। দর্শক, অনেক দাম কাটাকাটি শেষে ফাইনালি আমরা এটা 39,500-তে কিনলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টি টাইপের গরু।